ওই মা আমিনার কোলে দোলে রূপালি এক চাঁদ, যে চাঁদের গায়ে লেখা আছে নবী মুহাম্মদ। ওই মা আমিনার কোলে দোলে রূপালি এক চাঁদ, যে চাঁদের গায়ে লেখা আছে নবী মুহাম্মদ। আমি তার নামেতে পাই সাদ, আমি তার দরুদে পাই সাদ, আমি তার নামেতে পাই সাদ, আমি তার দরুদে পাই সাদ। রবেরই পক্ষ হতে এলো দেখো খুশির সুসংবাদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। রূপেতে পাগল ছিল হুরবালা আর ফারিস্তারা, বেদিন আন্ত ইমান দেখে তাহার নূর চেহারা। রূপেতে পাগল ছিল হুরবালা আর ফারিস্তারা, বেদিন আন্ত ইমান দেখে তাহার নূর চেহারা। রাখো তাই তোমার দিলে সেই নবীজির মোহাব্বত, রাখো তাই তোমার দিলে সেই নবীজির মোহাব্বত। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। যাকে আজ বিশ্ববাসী শ্রেষ্ঠ বলে মেনে নিল, তাহলে বোঝো আমার দয়ার নবী কেমন ছিল। যাকে আজ বিশ্ববাসী শ্রেষ্ঠ বলে মেনে নিল, তাহলে বোঝো আমার দয়ার নবী কেমন ছিল। কি তারিফ করব তাহার, কি তারিফ করব তাহার, ফুরিয়ে যাবে হাজার রাত। কি তারিফ করব তাহার, ফুরিয়ে যাবে হাজার রাত। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। কেমনই ভালোবেসেছিল তাকে সাহাবারা, হলো যে তাহার উপর নাজিল কোরআন তিরিশ পারা। কেমনই ভালোবেসেছিল তাকে সাহাবারা, হলো যে তাহার উপর নাজিল কোরআন তিরিশ পারা। আজিবুল বলে সেদিন করো আমায় সাফায়াত, আজিবুল বলে সেদিন করো আমায় সাফায়াত। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ওই মা আমিনার কোলে দোলে রূপালি এক চাঁদ, যে চাঁদের গায়ে লেখা আছে নবী মুহাম্মদ। ওই মা আমিনার কোলে দোলে রূপালি এক চাঁদ, যে চাঁদের গায়ে লেখা আছে নবী মুহাম্মদ। আমি তার নামেতে পাই সাদ, আমি তার দরুদে পাই সাদ, আমি তার নামেতে পাই সাদ, আমি তার দরুদে পাই সাদ। রবেরই পক্ষতে এলো দেখো খুশির সুসংবাদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ। ও নবী মুহাম্মদ, ও রাসূল মুহাম্মদ, তুমি জগতের সেরা, তুমি প্রিয় মুহাম্মদ।